The Boy in the Box investigation is the oldest homicide cold case in this city. Joseph.
একটি ছোট্ট শিশু, যার নাম কেউ জানত না, যার পরিবারও কেউ কখনো খোঁজ নিতে আসেনি এবং যার হত্যাকারীও আজ পর্যন্ত অজানা। কিন্তু দু হাজার বাইশ সালে এসে এই কেসে একটি বড় ব্রেক থ্রু হয়েছে। হ্যালো বন্ধুরা, আমরা Uluberia TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এমন একটি হত্যাকাণ্ডের গল্প নিয়ে যা গত পঁয়ষট্টি বছরেরও বেশি সময় ধরে আমেরিকার ফিলাডেলফিয়া শহরকে তাড়িয়ে বেড়াচ্ছে। The boy in the box nineteen fifty seven আমেরিকার সবচেয়ে পুরনো এবং রহস্যময় ঘটনাগুলির মধ্যে একটি। আসুন সম্পূর্ণ গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিই। ভিডিওটি পছন্দ হলে আপনার একটি লাইক এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমরা সত্যি কামনা করে থাকি। আর একদম দেরি নয়, চলুন। সময়টা উনিশশো সাতান্ন সালের ফেব্রুয়ারি মাস। আমেরিকার ফিলাডেলফিয়া শহরের ফক্সচেঞ্জ নামের একটি এলাকায় ঘটে যায় একটি মর্মান্তিক ঘটনা। তেইশে ফেব্রুয়ারি সন্ধ্যায় একজন তরুণ কলেজ ছাত্র, যার নাম ফ্রেডরিক ভেনেসিস, সাসকুহানা রোডের কাছে একটি জঙ্গলের মধ্যে তার খরগোশের ফাঁদ দেখতে যায়। কিন্তু সেখানে গিয়ে সে যা দেখে তা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য ছিল। একটি পুরনো কার্ডবোর্ডের বক্সে মধ্যে সে দেখে একটি ছোট্ট শিশুর মৃতদেহ। প্রথমে সে ভাবে এটা একটা পুতুল বোধহয়, কিন্তু কাছে যেতেই বুঝতে পারে এটা আসলেই একটা বাচ্চার মৃতদেহ। তখনই সে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। পরের দিন চব্বিশে ফেব্রুয়ারি ফ্রেডরিক তার পুরোহিতের কাছে এই ঘটনা সব খুলে বলে এবং পুরোহিত তাকে পুলিশের সাথে যোগাযোগ করার নিদান দেন। ছাব্বিশে ফেব্রুয়ারি সকালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান। সেখানে গিয়ে তারা দেখেন বাক্সটি আসলে একটি জেসি পেনি নামক স্টোর থেকে কেনা বাচ্চাদের বেসিনেটের প্যাকেজিং বক্স, আর বক্সের ভিতরে ছিল চার থেকে ছয় বছর বয়সী একটি ছেলের নগ্ন নিথর দেহ, যার গায়ে একটি প্লেড কম্বল জড়ানো ছিল। পুলিশ যখন শিশুটির দেহ প্রাথমিকভাবে পরীক্ষা করে তখন তারা যা দেখেন তাতেই তাদের হৃদয় ভেঙে যায়। শিশুটির গায়ে ছিল অসংখ্য নির্যাতনের চিহ্ন, তার শরীর ছিল অপুষ্টিতে ভরা, তার পাঁজরের হাড় পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল, তার মাথায় কোনো ভোতা বস্তু দিয়ে আঘাত করা হয়েছিল বলে অনুমান করা যাচ্ছে, যা তার মৃত্যুর কারণ হিসাবে ময়নাতদন্তে চিহ্নিত করা হয়। তার শরীরে বেশ কিছু পুরনো দাগও ছিল। তার পায়ের গোড়ালি ও কুঁচকিতে অস্ত্রোপচারের দাগ এবং চিবুকের নিচে একটি এল আকৃতির দাগ। তার চুলটা কাটা হয়েছিল সম্প্রতি, সম্ভবত মৃত্যুর পরেই, কারণ তার শরীরে কাটা চুলের টুকরো ছড়িয়েছিল। তার নখ ছিল পরিপাটি করে কাটা, যা ইঙ্গিত দেয় যে তাকে কেউ প্রচণ্ড পরিপাটি করে যত্ন করে রেখেছিলেন। কিন্তু তার এই যত্নের পিছনে ছিল একটি ভয়ঙ্কর সত্য।
শিশুটি দীর্ঘদিন ধরে নির্যাতনের শিকার হয়েছিলেন। পুলিশ প্রথমে ভেবেছিল এই শিশুটির পরিবার হয়তো এগিয়ে আসবে অথবা কেউ তাকে চিনতে পারবে। তারা শিশুটির ছবি দিয়ে প্রায় চার লক্ষ ফ্লায়ার ছাপিয়ে ফিলাডেলফিয়া ও আশেপাশের এলাকায় ছড়িয়ে দেন। এমনকি প্রতিটা গ্যাস বিলের সাথে একটি করে ফ্লায়ার যুক্ত করে দেওয়া হয়। পুলিশের ধারণা ছিল কেউ না কেউ তো তাকে নিশ্চয়ই চিনবে, কিন্তু আশ্চর্যজনকভাবে কেউই আর এগিয়ে এলো না। শিশুটির পরিচয় আর জানা গেল না এবং কেউ তাকে মিসিং রিপোর্ট পর্যন্ত করালো না। তাকে তখন আমেরিকাজ আননোন চাইল্ড বা the boy in the box নামে ডাকা শুরু হয়। এরপর বছরের পর বছর ধরে এই কেস সম্পর্কে অনেক তত্ত্ব এসেছে। কিছু লোক বলেছিলেন যে এই শিশুটি একটি ফস্টার হোম থেকে এসেছে, যেটি ঘটনাস্থল থেকে এক দশমিক পাঁচ মাইল দূরে অবস্থিত ছিল। একজন তদন্তকারী র্যামিংটন ব্রিস্টো এই তত্ত্ব নিয়ে কাজও শুরু করেন। তিনি একটি সাইকিকের সাহায্য নিয়ে ফস্টার হোমটি খুঁজে বের করেন। সেখানে তিনি একটি বেসিনেট এবং কম্বলও দেখেন, যা শিশুটির সঙ্গে পাওয়া যাওয়া জিনিসের সাথে একেবারে মিলে যায়। ব্রিস্টোর ধারণা ছিল ফস্টার হোমের মালিকের সৎ মেয়ের সাথে একটি অবৈধ সম্পর্ক থেকে এই শিশুটির জন্ম হয়েছিল এবং তার মৃত্যুর পর লাশ লুকিয়ে ফেলা হয়। কিন্তু এই তত্ত্বের কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি, তাই ব্যাপারটা ধোপে টেকেনি। এরপর দু হাজার দুই সাল আরও একটি চাঞ্চল্যকর তথ্য এলো। একজন মহিলা, যিনি নিজেকে এম নামে পরিচয় দেন, দাবি করেন যে তার বাবা মা শিশুটিকে উনিশশো চুয়ান্ন সালে মানব পাচারের মাধ্যমে কিনেছিলেন। তারা শিশুটিকে নির্যাতন করতেন এবং একদিন তার মা শিশুটিকে বাথরুমে মারধর করে হত্যা করেন। এম বলেন তার মা শিশুটির লাশ একটি বাক্সে ভরে ফক্সচেজ এলাকায় ফেলে দেন। এই গল্পটি পুলিশের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়, কারণ এম এমন কিছু তথ্য জানতেন যা শুধু পুলিশের কাছেই ছিল, কিন্তু এম এর মানসিক সমস্যার ইতিহাসও ছিল এবং তার গল্প যাচাই করা যায়নি। তাই এই তত্ত্বটিও এখানেই থমকে যায়। বছরের পর বছর ধরে এই কেসটি ফিলাডেলফিয়ার সবচেয়ে পুরনো আনসলভড হত্যাকাণ্ড হিসাবে থেকে যায়। উনিশশো আটানব্বই সালে শিশুটির দেহ খুঁড়ে ডিএনএ সংগ্রহ করা হয়, কিন্তু তখনও কিছু পাওয়া যায়নি। দু হাজার উনিশ সালে আবারও তার দেহ খুঁড়ে নতুন প্রযুক্তি দিয়ে ডিএনএ পরীক্ষা করা হয়। এবার ফিলাডেলফিয়া পুলিশ জেনেটিক জিনিওলজি প্রযুক্তি ব্যবহার করে। তারা শিশুটির ডিএনএ জেনেটিক ডেটাবেসে আপলোড করেন এবং তারা তার মায়ের পক্ষের আত্মীয়দের খুঁজে পান। জন্মের রেকর্ডসে পরীক্ষা করে তারা শিশুটির বাবাকেও শনাক্ত করেন। অবশেষে দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বর ফিলাডেলফিয়া পুলিশ একটি প্রেস কনফারেন্সে ঘোষণা করেন যে the boy in the box এর নাম জানা গেছে। তার নাম Joseph Augustus Zarelli. Joseph জন্মেছিলেন উনিশশো তিপ্পান্ন সালের তেরোই জানুয়ারি। তার মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র চার বছর। পুলিশ জানায় জোসেফ পশ্চিম ফিলাডেলফিয়ায় থাকতেন। যেখান থেকে তার লাশ পাওয়া গিয়েছিল জায়গাটি পনেরো মাইল দূরে। তার বাবা মা দুজনেই মারা গেছেন, কিন্তু তার কিছু ভাই বোন এখনো জীবিত আছে। জোসেফের পরিচয় জানা গেলেও তার হত্যাকারী এখনো অজানা। এই কেসটি এখন একটি সক্রিয় হত্যাকাণ্ডের তদন্ত হিসাবে চলছে। পুলিশ জানিয়েছে তারা এখনো জনসাধারণের কাছ থেকে তথ্য চাইছেন। তারা আশা করছেন যে কেউ হয়তো জোসেফকে মনে করতে পারেন, হয়তো কোনো প্রতিবেশী, হয়তোবা পরিবারের কোনো সদস্য যিনি উনিশশো সাতান্ন সালে কিছু দেখেছেন। কিন্তু সময়ের সাথে সাথে এই তদন্ত আরও জটিল হয়ে উঠেছে। জোসেফকে প্রথমে একটি পটার্স ফিল্ডে কবর দেওয়া হয়েছিল। উনিশশো আটানব্বই সালে তাকে ফিলাডেলফিয়ার আইভি হিল কবরস্থানে পুনরায় সমাধিস্থ করা হয়। তার কবরে লেখা হয়েছিল আমেরিকাজ আননোন চাইল্ড। দু হাজার তেইশ সালের তেরোই জানুয়ারি জোসেফের সত্তরতম জন্মদিনে তার কবরে তার নিজের নাম যুক্ত করা হয়। স্থানীয়রা তার কবরে ফুল আর খেলনা দিয়ে সাজিয়ে রাখে। তো বন্ধুরা, জোসেফ আগস্টাস জারিলের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কতটা নিষ্ঠুর হতে পারে এই পৃথিবী। একটি ছোট্ট শিশু যাকে কেউ চিনতে চায়নি, যার জীবন এত নিষ্ঠুরভাবে কেড়ে নেওয়া হয়েছিল, সে অবশেষে তার নাম ফিরে পেয়েছে, কিন্তু তার হত্যাকারী এখনও ধরা পড়েনি। ফিলাডেলফিয়া পুলিশ এখনও এই কেসটি সমাধানের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, গোটা গল্পটা শুনে কি মনে হলো? জোসেফের হত্যাকারী কে হতে পারে? এই কেস কি কখনো আদৌ সমাধান হবে? কমেন্টে জানান আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে এবং আরও বন্ধুদের কাছে পৌঁছাতে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে এই ধরনের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।